আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথায় পেলি? সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি। যেমন রাখো তেমনি থাকি মা, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন বলাও তেমনি বলি। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, সর্বনাশী ধরে ওসি ধর্মাধর্ম দুটো ফেলি। সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী। আপনি নাচো আপনি গাও, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি। সদানন্দ ময়ী কালী। আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথায় পেলি? সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী।
নমস্কার, আমি সুখরিয়া সোমরাবাজার আনন্দময়ীর পুরোহিত বলছি। এই মন্দির পৌনে তিনশো বছর আগের এবং এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন ঈশ্বর বীরেশ্বর মুস্তাফি। মুস্তাফিটা ওদের নবাবী পাওয়া টাইটেল, এদের অরিজিনাল টাইটেল হচ্ছে বিশ্বাস। এগারোশো সত্তর সালে এই মন্দির তৈরি। এই মন্দিরের মূল আকর্ষণ মা পঞ্চমুণ্ডের আসনে বসা এবং এই মন্দির দেখে রানী রাসমণি কলকাতায় দক্ষিণেশ্বর মন্দির তৈরি করেছিলেন। উনি নৌকো দিয়ে এখানে ভ্রমণে যাচ্ছিলেন, দিয়ে এই মন্দিরের চূড়া দেখতে পায়। এই মন্দিরের চূড়া দেখে উনি ওইখানে গিয়ে মা ভবতারিণীর মন্দির ওখানে স্থাপিত করেন গঙ্গার তীরে। এই মন্দিরের নিত্যসেবা দুবেলায় পুজো হয়। প্রত্যেক দিন সকাল সাড়ে দশটা থেকে আপনার সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি নিত্য পুজো হয়। নিত্যযাত্রীরা আসেন, মানে অনেকের অনেক রকম মনোবাঞ্ছা নিয়ে মায়ের মন্দিরে আসেন। সাড়ে পাঁচটা ছটার সময় সন্ধ্যা আরতি হয়। আর মায়ের মেন পুজো হয় আপনার সরস্বতী পুজোর পরের পরের দিন, বাৎসরিক পুজো যেটা হয় মায়ের, ওই দিনই মা মানে সপ্তমী তিথিতে মা প্রতিষ্ঠা হয়েছিলেন এখানে, বিশাল করে পুজো করা হয়। এই মায়ের স্বপ্ন আদেশে ঠাকুর এনার কাছে যে যা বলেন তার মনোবাঞ্ছা মনস্কামনা পূর্ণ হয়। শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন। TempleTouch এর পক্ষ থেকে আমি অসংখ্য তেনাদের ধন্যবাদ জানাই। নমস্কার।